আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে আমরা চমৎকার chicken chilli onion যেটা পাকাই, এই রেসিপিটা কিভাবে খুব সহজে আপনি বাসায় তৈরি করবেন সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা খুবই দুর্দান্ত একটা রেসিপি এবং খুবই টেস্টি একটা রেসিপি। আর সহজেই বাসা রান্না করার জন্য যে টিপসগুলো আছে সেই টিপসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। সো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও।
আচ্ছা, চিলি চিকেনের জন্য আমি মুরগির জাস্ট বোনলেস করে নেব। আমার একটা মুরগি আছে এখানে অলরেডি, দুইটা লেগ পিস থেকে আমি বোনলেস করে মাংসটা রাখবো। আমি chicken দুইটা ডামস্টিকের পার্টটা রেখেছি, কারণ এই ডামস্টিক দিয়ে চমৎকার একটা রেসিপি আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। এজন্য জাস্ট আমি থাইয়ের পার্টটা নিয়ে নিয়েছি বোনলেস করে। আর চিকেনগুলো এইভাবে জাস্ট পাতলা স্লাইস করে কেটে নেব। আপনারা চাইলে একটু জুলিয়ান করেও কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে মোট 4টা মুরগির থাইয়ের অংশ নিয়েছি। এভারেজে এখানে যে মাংসটা হয়েছে সেটা প্রায় 300 গ্রামের মতো।
আর ম্যারিনেশনের জন্য আমি দেব হাফ টেবিল স্পুন চিনি। সুগার আপনারা ব্রাউন সুগার ইউজ করতে পারেন অথবা হোয়াইট সুগার ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এখানে আমি সয়া সস দিচ্ছি হাফ টেবিল স্পুন। এই ম্যাগি সসটা নিয়ে অনেক কোশ্চেন পেয়েছি। এইটা হচ্ছে ম্যাগি সস। আমি এই ম্যাগি সসটা ইউজ করি, এটা কোনো ব্র্যান্ডিং না, বাট এটা অথেন্টিক বা অরিজিনাল ম্যাগি সসগুলোর ভিতরে একটা। ম্যাগি সস অনেক ধরনেরই আছে বাংলাদেশে অথেন্টিক, বাট এটা অ্যাভেলেবেল পাওয়া যায় এবং এটা টেস্ট অনেক ভালো। তো আপনারা এই ম্যাগি সসটা নেওয়ার চেষ্টা করবেন। আর এই ম্যাগি সস দিচ্ছি আমি 1 টেবিল স্পুন। আচ্ছা, এটা হচ্ছে সিক্রেট, এটা হচ্ছে বেকিং সোডা, বেকিং পাউডার না, বেকিং সোডা। বেকিং সোডাটা দেওয়ার কারণ হচ্ছে আপনার chicken জুসি থাকবে এবং chicken সফট হয়ে যাবে। বেকিং সোডা দিচ্ছি আমি হাফ টি স্পুন। এটা কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না, অতিরিক্ত দিলে কিন্তু মাংসের স্বাদ নষ্ট হয়ে যাবে। তারপর এটা মাখিয়ে নিচ্ছি। আর এখানে অল্প একটু গোলমরিচ ইউজ করব, সাদা গোলমরিচ অথবা কালো গোলমরিচ। আমি দিচ্ছি একটু কালো গোলমরিচ, আপনারা সাদা গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, কোনো অসুবিধা নেই। অ্যারারুট কর্নফ্লাওয়ার দিচ্ছি আমি 1 টেবিল স্পুন। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে একটু মাখিয়ে নেবেন। সসগুলো আগে দিয়ে মাখাবেন, তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে মাখাবেন, এতে করে চিকেনের সসগুলো ভালো করে ভিতরে ঢুকবে। আর কর্নফ্লাওয়ার দিয়ে মাখানোর পর অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিবেন। ব্যাস, এটা এভাবে মাখিয়ে 15 মিনিটের মতো রেখে দিবেন, তারপর রান্নাতে যাবেন, এতে করে রান্নাটা অনেক ভালো হবে। কর্নফ্লাওয়ার গোলানোর জন্য আমি এখানে 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার নিচ্ছি এবং আরও হাফ টেবিল স্পুন, অর্থাৎ 1.5 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার নিয়েছি। অনেকে কর্নফ্লাওয়ারের পানি দেওয়াটা মেজারমেন্টটা ভুল হয়, যার কারণে আমি মেপে দিচ্ছি 1 table spoon, 2 table spoon, 3 table spoon. 3 table spoon পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা আমি গলিয়ে নিচ্ছি। এতে করে আর আশা করি কখনোই ভুল হবে না। জাস্ট যতটুকু কর্নফ্লাওয়ার দিবেন তার 3 ডাবল পানি দিবেন, আর জাস্ট অল্প একটু, ব্যাস।
আপনারা যখনই এই চিকেনটা রান্না করবেন তখন কড়াইটা একদম ভালো করে হিট আপ করে নেবেন। আর যাদের নন স্টিকি ফ্রাই প্যান আছে তাদের জন্য তো কোনো অসুবিধা নেই। এই জাতীয় কড়াইতে যদি রান্না করেন তাহলে বেশি করে হিট করে নেওয়ার কারণ হচ্ছে নিচে না লাগার একটা সম্ভাবনা থাকবে। আর যদি হচ্ছে আপনার কম হিট থাকে তাহলে নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর ভিতরে অবশ্যই পানি যাতে না থাকে এদিকে একটু খেয়াল রাখবেন। এখানে আমি প্রায় হাফ কাপ থেকে একটু বেশি তেল নিয়েছি, কারণ চিকেনটা ফ্রাই করতে হবে। তারপর চিকেনটা দিয়ে দিচ্ছি। এই চিকেনটা রেস্টুরেন্টে কয়েক স্টাইলে রান্না করে, তো আমি যে স্টাইলটা দেখাচ্ছি এটা অনেকটা সহজ স্টাইল, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতেছি যাতে আপনারা খুব সহজে রান্না করতে পারেন। চিকেনটা যখন মোটামুটি মিডিয়াম কুক হয়ে যাবে বা 60%-এর উপর কুক হয়ে যাবে তখন চিকেনটা তুলে নেবেন। এতে করে চিকেনটা জুসি থাকবে। তারপর আমি কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, পেঁয়াজগুলো আমি জাস্ট একটারে চার ভাগ করে কেটে তারপরে খুলে নিয়েছিলাম। আমি পেঁয়াজ নিয়েছি বড় সাইজের 2 পিস, সাথে অল্প কটা লাল ক্যাপসিকাম দিচ্ছি, আর কয়টা সবুজ ক্যাপসিকাম, আর অল্প কয়টা হলুদ ক্যাপসিকাম। যেহেতু এটার নাম chicken chilli onion, এই জন্য আপনাকে মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হবে এবং পেঁয়াজের পরিমাণ। এখানে মরিচ আর যে ক্যাপসিকামগুলো দিয়েছি এগুলো টাইপস অফ মরিচ, বাট এগুলো স্পাইসিলেস। আমি এখানে কাঁচামরিচ দিয়েছি প্রায় 30 গ্রামের মতো। আপনারা স্পাইসি লেভেল অনুযায়ী কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর এটাকে একটু সতে করে নেবেন। এখানে আপনারা যেটা দিবেন না রসুন, রসুন দিলে কিন্তু চিকেন চিলি অনিয়নের যে ফ্লেভার, অনিয়নের ফ্লেভার আর থাকবে না, তখন রসুনের ফ্লেভার চলে আসবে। ভেজিটেবলগুলো হালকা একটু সতে করে তারপর তুলে নেবেন, এতে করে কালারটা খুবই চকচকে থাকবে, কালার নষ্ট হবে না। আমি চিকেনের সাথেই তুলে নিচ্ছি। আচ্ছা, তারপর আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি কাপ মেপে দিচ্ছি যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কড়াই চেঞ্জ করি নাই, কারণ এখানে chicken এবং ভেজিটেবলের যে গ্রানটা আছে, তেলে এই গ্রানটা আছে। আপনারা যদি গ্রেভি বেশি পছন্দ করেন সেক্ষেত্রে পানি আর একটু অ্যাড করতে পারেন। আমি এখানে আরও হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি, অর্থাৎ টোটাল 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস মেজারমেন্ট করে দিচ্ছি যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। তারপর সুগার দিচ্ছি আমি হাফ টেবিল স্পুন। এই হাফ টেবিল স্পুন সুগারটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন নাও পারেন, বাট টেস্ট ইনহ্যান্স করে। আর এখানে আমি দিচ্ছি ম্যাগি সস। ম্যাগি সস দিচ্ছি 1 টেবিল স্পুন, সয়া সস দিচ্ছি 1 টেবিল স্পুন, আর ফিশ সস দিচ্ছি এক টেবিল স্পুন। অল্প একটু লবণ লাগতে পারে। এখানে যে সসগুলো দিয়েছি সবগুলো সসই কিন্তু সল্টি, যার কারণে লবণ দেওয়ার আগে দেখে নেবেন। পানিটা যখন পরিপূর্ণ গরম হয়ে যাবে তখন chicken এবং ভেজিটেবলগুলো ঢেলে দিবেন।
তারপর 2 থেকে 3 মিনিট অপেক্ষা করবেন, জাস্ট পানিগুলো একেবারে পুরো বাবলিংয়ে আসা পর্যন্ত। আর chicken যেহেতু 60% কুক করেছি, chicken 80% কুক করা পর্যন্ত অপেক্ষা করবেন। আর তবে অতিরিক্ত কুক করা যাবে না, এতে করে সবজিগুলোর কালার নষ্ট হয়ে যাবে। রেস্টুরেন্টে যখন আমরা এই খাবারটি খাই সবজিগুলোর কালার একেবারে চকচকা থাকে, তার কারণটা হচ্ছে এটা খুব দ্রুত রান্না করে তুলে ফেলে, এই জন্য। পানি অলরেডি বাবলিংয়ে চলে আসছে। তারপর কর্নফ্লাওয়ার ঢেলে দিবেন। তবে কর্নফ্লাওয়ার ডালার আগে একটু নেড়ে নেবেন, যেহেতু কর্নফ্লাওয়ার 2-1 মিনিট পানিটা স্টে করে রাখলে 2-1 মিনিটের ভিতরে বসে যায় নিচে, এজন্য একটু নাড়া দিয়ে রাখবেন। তারপর কর্নফ্লাওয়ারটা ঢেলে দিবেন। চিকেনটা তোলার আগে জাস্ট অল্প একটু পেঁয়াজ পাতা দিয়ে দিবেন, এটা অপশনাল, এটা দিলে হচ্ছে কালারটা একটু ভালো আসে। আর আমি আরেকটা জিনিস সাজেস্ট করি, সেটা হচ্ছে রেড কাউ বাটার অয়েল। রেস্টুরেন্টে মূলত আমরা রেড কাউ বাটার অয়েলটা দিই, এটা ফ্লেভার অনেকটা ইনহ্যান্স করে। আমি 1 টেবিল স্পুনের মতো রেড কাউ বাটার অয়েল দিয়েছি। বাস, আমার চিকেনটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এই খাবারটার সাথে পরিচিত না এরকম খুব কম মানুষই পাওয়া যায়, এটা খুবই পপুলার একটা আইটেম, বাট আমি আপনাদেরকে আজকে সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। এটা অনেকভাবে রান্না করে, আমি সহজভাবে কীভাবে রান্না করবেন সেই রেসিপিটাই আজকে শেয়ার করলাম। আমি একটু ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। তবে এটা ফ্রাইড রাইসের সাথে বেশি ভালো লাগে, নজর লাগবে। বিশ্বাস করেন চিকেনটা একেবারে জুসি এবং সফট। তবে আপনাদেরকে বলবো রেসিপিটা আমি যেভাবে বলি ঠিক এইভাবে রান্না করার চেষ্টা করবেন, এতে করে একেবারে পারফেক্ট হবে। কারণ আমি রেসিপিতে কখনোই কারচুপি করার চেষ্টা করি না, চেষ্টা করি যাতে আপনারা কিছু শিখেন এবং ভালো রান্না করে খেতে পারেন। আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।